সে ফাঁসির ফান্দাতে ঝুলানো হবে, ওনাকে সে ফাঁসির হাতে সেখানে ওনার মৃত্যুবরণ হবে। আল্লাহু আকবার। ওনার আত্মীয় স্বজন, ওনার ছেলে মেয়েরা, ওনার মা বাবা সবাই কান্না করে, কান্না করতে করতে ওনার শেষ দেখা, ওনার কাছ থেকে জেল থেকে শেষ দেখা করে আসে, করে আসার পরে আমজাদ আলী কিন্তু উনি মুশকি মেরে হাসছেন আর বলছেন কি, তোমরা বাড়ি যাও, আমাকে ফাঁসি হবে না। আল্লাহু আকবার। কে বলছেন? আমজাদ আলী বলছেন কি আমাকে কোনো প্রকারের ফাঁসি হবে না। ওনার একটা বিশ্বাস ছিলেন যে ইমাম আহমদ রাজা খান যখন বলেছেন যে আমার ফাঁসি হবে না তো হবে না। তাই দেখা গেল ফাঁসির সকালে ওনার আখেরি ইচ্ছা প্রশ্ন করা হলো, উনি বলেন আমার কোনো আখেরি ইচ্ছা নাই, আমার শেষ ইচ্ছা কিছু নাই। আল্লাহু আকবার। যে মতো ওনাকে ফাঁসির ফান্দাতে, ফাঁসির দড়িতে ঝুলন্ত অবস্থায় করা হলো, যে মতো বাটনটা অন করবে, সুইচটা অন করবে, ইতি মুহূর্তে সে ফাঁসির ঘরের গেট খুলে যায়। গেট খুলে যাওয়ার পরে বলছে যে আজকে কারোর ফাঁসি হবে না। কেন? আজকে মালিকা ভিক্টোরিয়ার জন্মদিন, এই কারণে আজকে কারোর ফাঁসি হবে না। সকলে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা হুজুর ইমামে আহমদ রাজা খান ফাজলে বেরেলভী আগে থেকে জেনে নিয়ে আগে থেকে ওনার মুরিদকে ঘোষণা করে দিয়েছিলেন যে তোমার কোনো ফাঁসি হবে না। এখান থেকে বোঝা গেল যে ইমাম আহমদ রাজা খান ফাজলে বারেলভীর জ্ঞান কত ছিল, ওনার গভীরতা জ্ঞান কত ছিল, ওনার ভবিষ্যতের জ্ঞান কত ছিল। আল্লাহু আকবার। তাই হলো উনি কাউকে বললেন না। যখন ফাঁসি থেকে মুক্তি হলো, মুক্তি হওয়ার পরে উনি আগে বলেছিলেন যে যেদিন আমাকে ফাঁসি দেওয়া হবে সেই দিন আমি সকালে যে বাড়িতে যে নাস্তা করব, ওনার স্ত্রীকে বলে দিয়েছিলেন যে তুমি বাড়িতে আগে থেকে নাস্তা রেডি করে রাখবো, আমি যে নাস্তা করব। আল্লাহু আকবার। তাই হলো, যখন ফাঁসি থেকে মুক্তি হলো, মুক্তি হয়ে যাওয়ার পরে পরে কি হচ্ছে দেখেন যে উনি বাড়ি এসেই সেই নাস্তার টেবিলে বসে গেলেন। সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনাকে জিজ্ঞাসা করা হলো কারণটা কি? উনি বললেন যে আমার যখন ফাঁসির সাজা হুকুম শুনিয়ে দেওয়া হয়েছিল, আমি নিজেকে চিনতে পারিনি। সেই সময়তে আমি আল্লাহকে স্মরণ করেছি, সেই সময় আমি আমার পীর মুর্শিদ হুজুর আলা হযরতকে স্মরণ করেছি। যখন আমি আমার হুজুর আলা হযরতকে স্মরণ করেছি, তো আমার হুজুর আলা হযরতে একটা কারাম হলো, একটা দয়া হলো। এভাবে আমার হুজুর আলা হযরত আগে আমাকে সংবাদ দিয়ে দিয়েছিলেন যে তোমাকে কোনো প্রকারের ফাঁসি হবে না। ইনি ছিলেন ইমামে আহমদ রাজা খান ফাজিল বারেলি, যিনি আগে কি হবে সেই খবর উনি জানতেন। যে এই কারণে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি তো গায়েবের সংবাদদাতা, তাদের কোনো সন্দেহ নাই। ওনার আদনা থেকে আদনা গোলাম তিনারাও আগেকার ভবিষ্যৎবাণী দিয়ে দেয়। সকলে বলুন সুবহানাল্লাহ। হযরত মোহতারাম স্বামী জিদ শাম ব্রিটিশের কালে একদিন একটা ব্রিটিশ, একটা ইংরেজ আলা হযরতকে জিজ্ঞাসা করছেন যে যিনারা উলামায়ে কেরাম হয়, আমি হাদিসে শুনেছি তিনারা নাকি নবীগণদের ওয়ারিস। তো আচ্ছা, যিনারা নবী ছিলেন ওনারা অদৃশ্য খবর জানতেন। আচ্ছা বলেন, দূরে দুটা পাখি দেখতে পাওয়া যায়, সেই দুটা পাখি নিজের মধ্যে কি কথা বলা হয়? একটা জিনিস, একটা ভাবার জিনিস। ওখানে গাছে ডালে নিজের মধ্যে কি কথা বলতে আছে কি করে বুঝতে পারা যাবে? কিন্তু না, যিনাকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে যিনাকে জ্ঞান দিয়ে দেয়, তিনারাও সেগুলো খবর বলতে পারে। সকলে বলুন। তাই হলো, উনি বলছেন আমি একজন, আলা হযরত বলছেন যে আমি নিঃসন্দেহে আমি একজন নবী পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের ওয়ারিস, আমিও তা বলতে পারি যে তারা দুজনের মধ্যে নিজের মধ্যে কি বলতে চায়। আল্লাহু আকবার। একজন একটা পাখি অপর পাখিকে বলছে যে সন্ধ্যা হয়ে গেল, আবার আমরা নিজের বাসায় ফিরে চলি। তো অন্য পাখি আবার বলছে ঠিক আছে যাবো ঠিক, কিন্তু কালকে আমি একটা গর্ততে পড়ে আমার ডানা ভেঙে গেছে, একটু আস্তে উড়ো যেন আমি তোমার সঙ্গে একসঙ্গে উড়ে যেতে পারি। তখন এবার ইংরেজ বললো কি করে হতে পারে যে এই কথাটা কি করে হতে পারে যে তুমি সত্যি বলছো বা মিথ্যে বলছো? ঠিক আছে, তুমি সেই দুটো পাখিকে ধরার ব্যবস্থা করো। আল্লাহু আকবার। সেই সময় সেই ইংরেজ একটা তীর ছড়লো, যে দুটোকে লাগলো, লাগার পরে সেই সময় দুটো পাখি নিচে পড়ে গেল। নিচে পড়ে যাওয়ার পরে সেই সময় সে ইংরেজ দেখলো যে একটা পাখির ডানা ভাঙা। সকলে বলুন, ইমামে আহমদ রাজা খান ফাজলে বারেলভী নিচে মাটিতে বসে আছেন এবং দাঁড়িয়ে আছেন, আর গাছের উপরে পাখি নিজের ভাষাতে কি বলতে আছেন, ইমাম আহমদ রাজাকে সেই ব্যাপারও জ্ঞান ছিলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। তিনার নাম হচ্ছেন ইমাম আহমদ রাজা। আমি নিজের বক্তব্য বেশি লম্বা চড়া করবো না, নিজের বক্তব্য এখান থেকে ইতি করতেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম করে।
ইয়া।